স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
মানুষের কাছের মানুষ শুভেন্দু দাস স্বাগতম। আমজনতার শুধু শুধু মানুষ শুভেন্দু দাস স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বিরোধী নেতা শুভেন্দু দাস স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ শুভেন্দু দাস স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
আমার নেতা তোমার নেতা শুভেন্দু দাস স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
আমার নেতা তোমার নেতা শুভেন্দু দাস স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
সকলের নেতা জননেতা শুভেন্দু দাস স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বলিষ্ঠ জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
তোলামূলের তোলামূলের গুন্ডাদের ত্রাস সৃষ্টিকারী শুভেন্দু দাস স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
পশ্চিমবঙ্গকে সঠিক দিশা দেখানোর নেতা শুভেন্দু দাস স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ শুভেন্দু দাস স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
মোদিজির স্নেহধন্য শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
অমিত শাহর স্নেহধন্য শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
আমার নেতা তোমার নেতা জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। ইতিহাস সৃষ্টিকারী নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম।
উত্তর পূর্ব ভারতের শ্রেষ্ঠ নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
উত্তর পূর্ব ভারতের শ্রেষ্ঠ নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। আমার নেতা তোমার নেতা জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। মোদিজির আশীর্বাদ ধন্য শুভেন্দু দাস স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
অমিত শাহর স্নেহধন্য শুভেন্দু দাস স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
আমার নেতা তোমার নেতা জননেতা শুভেন্দু দাস স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
উত্তর পূর্ব ভারতের শ্রেষ্ঠ নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ভারত মাতা কি, ভারত মাতা কি, শুভেন্দু দাস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাপি দা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দীপক দা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আজকের প্রধান বক্তা পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, উত্তর পূর্ব ভারতের শ্রেষ্ঠ জননেতা শুভেন্দুদা মঞ্চে উপস্থিত হয়ে গেছেন, এসে গেছেন। এখন কিছুক্ষণের মধ্যে শুভেন্দুদার বক্তব্য আপনারা শুনবেন।
প্রীতি রায়।
তোমার হেডফোনটা শুভমকে দিয়ে দাও তো, ওই ব্লুটুথটা।
আমি মঞ্চে ডেকে নিব আনন্দদাকে, আনন্দময় বর্মন, শিলিগুড়ির সভাপতি।
কোনটা এটা বাঁধেনি?
উলেন্দার বউ আমাদের যে বিগত দিনের যে যুব মোর্চার যে লড়াই হয়েছিল ডাবগ্রাম ফুলবাড়িতে, সেখানে যে আমাদের উলেন্দাকে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন দ্বারা নিহত হয়েছিল নিহত হয়েছিল তারই স্ত্রী আজকে শুভেন্দুদাকে বরণ করলেন।
এই এক কানে কানে ও তুই আমার সাথে আছিস?
আমি মহিলা মোর্চার সভানেত্রীদেরকে বলবো, ওনারা আমাদের মঞ্চে উপবিষ্ট সবাইকে যেন বরণ করে নেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জলপাইগুড়ি জেলা সভাপতি, লড়াকু নেতা মাননীয় বাপি গোস্বামী মহাশয়।
ভারত মাতা কে জয় শ্রীরাম। আজকে জলপাইগুড়ি লোকসভার ভারতীয় জনতা পার্টির প্রার্থী সম্মানীয় জয়ন্ত দা, জয়ন্ত কুমার রায়ের সমর্থনে আজকে এই আমবাড়িতে যে আজকের যে সভা, এই সভার মূল বক্তা, যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে আপনারা ঘন্টার পর ঘন্টা বসে আছেন, তিনি পশ্চিম বাংলার জননেতা মমতা ব্যানার্জিকে যিনি হারিয়ে নন্দীগ্রাম থেকে ঝেঁটিয়ে বিদায় করেছিলেন এবং পশ্চিম বাংলার বিরোধী দল দল নেতা সম্মানীয় আমাদের সকলের সম্মানীয় শ্রদ্ধেয় শুভেন্দুদা আজকে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। উপস্থিত আছেন আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক সম্মানীয় দীপক বর্মন মহাশয় এবং আমাদের এই লোকসভার কনভেনার সম্মানীয় শ্যামলদা, আমাদের নেতৃত্ব নিতাইদা, দিলীপদা, নকুলদা, আশিসদা, সমস্ত মন্ডল সভাপতি এবং এই এলাকার সুধী সজ্জন নাগরিক সবাইকে আমি শ্রেণী বিন্যাসে প্রণাম নমস্কার জানাই। আজকে আমাদের সকলের একটাই মিশন, একটাই সংকল্প, একটাই লক্ষ্য, পশ্চিম বাংলার এই চোর চারটা, চিটিংবাজ, ধান্দাবাজ, ব্যভিচার, নোংরামির নায়ক নায়িকা মমতা ব্যানার্জির দল এবং সরকারকে বাংলার মাটির থেকে উৎখাত করা। এই উৎখাত আমাদের করতে হবে। আর লোকসভা নির্বাচনে মোদিজির হাত শক্ত করতে আমাদের সম্মানীয় জয়ন্তদাকে পদ্মফুল চিহ্নে ভোট দিতে হবে। আপনারা আপনারা যে লড়াই সংগ্রাম রাজগঞ্জের মাটিতে দীর্ঘদিন যাবৎ করছেন, এই লড়াই সংগ্রামের জন্য আমি কর্মী, কার্যকর্তা এবং পার্টির সমস্ত হিতাকাঙ্ক্ষীদের আমি সেলুট জানাই। তৃণমূলের চোখ রাঙাকে উপেক্ষা করেও আপনি লড়াই সংগ্রাম আপনারা করেছেন। আমি এলাকার তৃণমূল নেতাদেরকে বলতে চাই যে বেশি বাড়াবাড়ি করেন না, বাদল, বেশি বাড়াবাড়ি করবেন না। পরিস্থিতি পরিবেশ খারাপ আছে, দিন সামনে আগত ভারতীয় জনতা পার্টির। আগা আপনারা বলেছেন তৃণমূল বলতো খেলা হবে, খেলা হবে, খেলা হবে। আমরা বলছি আগামী উনিশ তারিখের ভোট হবে আর জুন মাসের চার তারিখে গণনা হবে। গণনার পর থেকে আমাদের স্লোগান হবে পালিশ হবে, পালিশ হবে, পালিশ হবে। পালিশ আমরা করব এদেরকে, এই পালিশ আমরা এদের করবই। আপনারা সংকল্প নিয়ে এগিয়ে চলুন। লোকসভা নির্বাচনে মোদিজির চারশো পার আর জয়ন্তদাকে পদ্মফুলে নির্বাচিত করবেন। এই কটি কথা বলে সবাইকে আবার শ্রেণী বিন্যাসে প্রণাম নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় শ্রীরাম।
ব্লক করবে না, সামনে ব্লক করবে না, সামনে ব্লক করবে না, সাইড দাও। আরে সামনেটা ছাড়ো না, এই সামনেটা ছাড়ো না, সামনেটা ব্লক।
হ্যালো, যুব মোর্চার মন্ডল সভাপতিরা আপনারা স্টেজে চলে আসুন, আপনাদের পক্ষ থেকে যেটা দেওয়ার। যুব মোর্চার মন্ডল সভাপতিরা,
ছড়িয়ে, তিন কো ছড়িয়ে, তিন কো ছড়িয়ে, তিন কো ছড়িয়ে, তিন কো। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি নাম তো, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম না। ছড়িয়ে, তিন কো ছড়িয়ে, তিন কো ছড়িয়ে। আয় না, তোরা আসতেও পারিস না। সামনেটা ব্লক করিস না। রাজগঞ্জ মন্ডলের তিন সভাপতি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন পশ্চিমবঙ্গ প্রদেশের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়।
দেখা যাচ্ছে না এটা, আরে এটা দেখা যাচ্ছে না বলছি বাইক থেকে। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রী রাম। রামনবমী হচ্ছে তো ভালো করে, চারিদিকে ধ্বজ আর ধ্বজ। পাঁচশো বছরের স্বপ্ন পূরণ হয়েছে তো বাইশে জানুয়ারি। আমরা কেউ ভেবেছিলাম আমাদের জীবদ্দশায় আমরা দেখে যেতে পারবো? কার জন্য সম্ভব হয়েছে? তাহলে এইবার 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 তা মোদি প্রধানমন্ত্রী করার লক্ষ্যে আপনারা আমরা সবাই মিলে এই ব্যাপক প্রচার অভিযানে নেমেছি। গণতন্ত্রের যে মহোৎসব আসছে, প্রথম দফার নির্বাচন উনিশে এপ্রিল থেকে শেষ দফার নির্বাচন পয়লা জুন পর্যন্ত আমরা এই কাজটা করব। আমি শুধু আপনাদেরকে নয়, আমার রাজ্য মতুয়া জনজাতি, বাঙালি অবাঙালি শুধু নয়, দেখুন আজকে যারা সংখ্যালঘু বা মুসলিম সম্প্রদায়ের, তাদের আজকে মানে ঈদ প্রায় আসন্ন, তারাও এখানে টুপি পরে সবাই এসছে। এরা রাষ্ট্রবাদী। যারা যারা ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট জাতীয় পতাকা তুলতে যাদের আপত্তি থাকে না, যারা জাতীয় সঙ্গীত গাইতে এতটুকু দ্বিধা করেন না, সেই ভারত মাতার প্রতিটা সন্তান সকলেই সঙ্গেই আমাদের সুসম্পর্ক। তাই নরেন্দ্র মোদীজির স্লোগান, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। ওরা এইসব কাজ করে, মমতা ব্যানার্জি এই কাজ করে, সিপিএমও করে। সিপিএম এর নেতা মোহাম্মদ